হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজ আমি আপনাদেরকে সহজভাবে লাউ শাক রান্না করে দেখাবো। আমি এখানে চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি আর লাউ শাকের ডাঁটা আর আলুগুলা দিয়ে দিয়েছি আগেতেই সিদ্ধ করে নেওয়ার জন্য। আমি এখানে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি আর দিয়ে দেবো রসুন কুচি, দিয়ে লবণ দিয়ে লাউ শাকের ডাঁটা আর আলুগুলাকে সিদ্ধ করে নেব, তারপর শাকগুলা দেব। আমি এখানে একটা বড় আলু আর কয়েকটা ছোট আলু কেটে ধুয়ে নিয়েছি, নিয়ে দিয়ে দিয়েছি। আমার আমি ঢাকনা দিয়ে ডেকে দিয়েছি, দিয়ে সিদ্ধ করে নিয়েছি। দেখুন আলু আর ডাঁটাগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি শাকগুলা দিয়ে দেব। শাকগুলো দিয়ে দিয়েছি। ডাঁটাগুলো শক্ত হয় তো আলুগুলো শক্ত হয়, এই জন্য আগে সিদ্ধ করে নিয়েছি। এখন শাকগুলা দিয়ে শাকগুলোকে সিদ্ধ করে নেব। এখন আমি ঢাকবো না, ঢাকলে শাকের কালারটা নষ্ট হয়ে যাবে, এজন্য ঢাকবো না। আমি এখানে কাঁচামরিচ দিয়ে দিয়েছি পরিমাণ মতো, দিয়ে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। নিয়ে শাকগুলোকে সিদ্ধ করে নিয়েছি। শাকগুলো সিদ্ধ হয়ে গেছে, এর দেখুন পানিটাও টেনে গেছে। আমি এখন চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে কয়েকটা শুকনো মরিচ কেটে দিয়ে দিয়েছি, দিয়ে তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এখন শুকনো মরিচগুলোকে ভালো করে ভেজে নেব। শুকনো শুকনো মরিচগুলো মাঝখান থেকে কেটে দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে ভেজে নেব। নিয়ে শুকনো মরিচগুলো ভাজা প্রায় হয়ে গেছে। এখন ভাজা হয়ে গেছে। এখানে এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দেব, রসুন কুচি দিয়ে দেব। দিয়ে পেঁয়াজ রসুনটাকে ভালো করে ভেজে নিয়ে আমি লাল লাল হওয়া পর্যন্ত ভেজে নিয়ে আমি এখানে লাউ শাকগুলো দিয়ে দেব। লাউ শাকগুলো দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নেব পেঁয়াজ আর রসুন ভাজার সাথে, দিয়ে ভালো করে ভেজে নেব। শাকগুলো ভাজা প্রায় হয়ে গেছে। দেখুন লাউ শাকগুলো কতটা সবুজ। আমার শাক রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক দিয়ে শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। আমার চ্যানেলটা ফেসবুক পেজ থেকে দেখলে ফলো দিয়ে শেয়ার দিয়ে লাইক দিয়ে আমার পাশে থাকবেন প্লিজ। এখন আমার রান্নাটা হয়ে গেছে শাকটা, এই দেখুন একদম ঝরঝরে শাক হয়েছে, অনেক সুন্দর, খেতেও মজা হয়েছে।